দেখতে দেখতে শীত যেমন চলে যাচ্ছে, আর শীতকালীন সবজিও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো সারা বছরের জন্য কিভাবে শীতকালীন সবজিগুলোকে সংরক্ষণ করতে পারবেন, আর সারা বছর জুড়েই শীতকালীন সবজির স্বাদটা গ্রহণ করতে পারবেন, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো গত ভিডিওতে শেয়ার করেছিলাম, এখানে আমি বড় সাইজের দুইটা ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। ওগুলো আসলে অফ ক্যামেরায় আপনাদের ভাইয়া করে নিয়েছে, যে কারণে আমি আর শেয়ার করতে পারিনি। তো যাই হোক, কিভাবে করেছে প্রসেসিংটা বলে দেব। আর এখানে হচ্ছে পালং শাক আমি নিয়েছি, দেখতেই পাচ্ছেন বড় এক কড়াই টমেটো নিয়েছি, বাঁধাকপি, তারপর এখানে হচ্ছে লতি আছে। তো মোটামুটি এগুলো সবই আমি হচ্ছে ফ্রোজেন করব, যে কারণে সব কিছু একসাথে নিয়ে নিয়েছি, যদিও বা সব কিছু একসাথে করা সম্ভব হয়নি। তো যাই হোক, এখানে আমি হচ্ছে পালং শাক নিয়েছি, আর এখানে প্রায় 6 আটির মতো পালং শাক আছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পালং শাকগুলো নিতে পারেন। তো আমি কিভাবে করে পালং শাক সারা বছর খাওয়ার জন্য সংরক্ষণ করি সেইটাই শেয়ার করছি। এখানে দেখতে অনেকগুলো শাক হলেও কিন্তু এই শাকটাকে যখন প্রসেসিং করে রাখবো একদম পরিমাণে কম হয়ে যাবে। তো আমি শাকগুলো প্রথমে খুব ভালোভাবে ক্লিন করে নেব পানি দিয়ে। তো আমি শাকগুলোকে আগেই কেটে নিয়েছিলাম, এখন হচ্ছে সুন্দরভাবে একটু ওয়াশ করে নিচ্ছি। আর 2-3 বার আমি পুরো বেসিনটা আগে ক্লিন করে নিয়েছি, তারপরে হচ্ছে বেসিনের মধ্যেই পানি দিয়ে তারপরে এইভাবে করে হচ্ছে শাকগুলো ধুয়ে নেব। এতে করে শাকের মধ্যে কোনো এক্সট্রা বালু ময়লা থাকলে সেগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। ফ্রেশ পানি দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব। এরপর চুলায় বড় একটা হাঁড়ির মধ্যে আমি গরম পানি দিয়েছি। পানিটা যখন একদম ফুটে উঠবে ঠিক ওই পর্যায়ে আমি পালং শাকগুলো দিয়ে দেব। আর শাকগুলো দিয়ে খুব বেশি সময় রাখবো না, জাস্ট 1 থেকে 1.5 মিনিট আমি একটু এভাবে করে নাড়াচাড়া করব। তারপর কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে ঠিক তখনই আমি উঠিয়ে সরাসরি আমি এখানে বেসিনের মধ্যে অনেকগুলো পানি রেখেছি আর একটু বরফও গলিয়ে রেখেছিলাম, সেই ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে পালং শাকটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে আর সেই সাথে কালারটা কিন্তু এত সুন্দর থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমি একই রকম প্রসেস করে শাকগুলোকে ধুয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই আইডিয়াটা ফলো করতে পারেন। পালং শাকের ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন, আমি পালং শাক বলবো না, যে কোনো ধরনের সবজি আপনারা যদি এই সিস্টেমে রাখেন সবজির কালারটা কিন্তু পারফেক্ট থাকে। আমি প্রত্যেকটা সবজিকে এভাবে করেই জাস্ট ফ্রোজেন করে রাখি।
দেখুন পালং শাকগুলো হচ্ছে ঠান্ডা হয়ে যাবার পরে আমি এখন ব্লেন্ড করে নেব। আমি এটাকে পেস্ট করে রাখবো, কারণ পালং শাকের পেস্ট দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি করা যায় আর খুবই মজার হয় খেতে। যেমন পালং পনির থেকে শুরু করে পালং চিকেন, তারপর আপনারা যে কোনো ধরনের রান্নায় গ্রেভিতে পালং শাকের মানে পালংয়ের যে পেস্ট আছে এটা ব্যবহার করতে পারেন। এটা দিয়ে আপনারা চাইলে পাকোড়া তৈরি করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এরকম ছোট ছোট কিউট কিছু কৌটো ছিল যেগুলোর মধ্যে রেখে দিয়েছি। এরপর আমি এখানে হচ্ছে আইস রাখার জন্য যে বক্সগুলো ছিল সেগুলোর মধ্যে রেখে দিয়েছি। আর এগুলো সিলিকনের, এগুলোতে যখন রাখবো, রাখার পর ফ্রোজেন একদম বরফ হয়ে যাবে, টুকরোগুলো বের করে জিপলক ব্যাগের মধ্যে চাইলে কিন্তু রাখতে পারবো। আর এখানে কিছুটা পালং শাক আমি এভাবে করে রেখে দেব। জাস্ট একটু ভাপিয়ে নেওয়ার পরে এটা আমি ব্লেন্ড করিনি, কিচ্ছু করিনি। জাস্ট আপনি চিংড়ি মাছ দিয়ে যখন ঝোল করবেন বের করে একটু কেটে নেবেন, তাহলেই হবে। এখানে কিছু গাজর করেছি আমি একই রকম প্রসেসে। গাজরগুলো আমি জাস্ট আমার মনের মতো করে শেপ দিয়ে কেটেছি। তারপর টকবগে ফুটন্ত গরম পানির মধ্যে কিছু সময় রেখে কালারটা জাস্ট একটু চেঞ্জ করেছি। জাস্ট 2 থেকে 2.5 মিনিটের মতো আমি জাল করেছি, মানে একটু নেড়ে চেড়ে। পালং শাকটা যেহেতু খুবই সফট, ওইটা খুব বেশি সময় লাগে না। তবে গাজর বা অন্যান্য যে সবজিগুলো আছে সেগুলোর ক্ষেত্রে একটু সময় বেশি লাগে। তো আমি এখানে লম্বা করে কিছুটা কেটেছিলাম, তো দুইটা আমি আলাদা প্যাকেটে রেখেছি। আর এখানে হচ্ছে লতি কেটে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আসলে এই কাজগুলো করা খুবই কষ্টের, তো আমি লতিগুলোকেও একই প্রসেস করেছি, একটু গরম পানির মধ্যে জাস্ট হালকা একটু ভাপিয়ে নিয়েছি, তারপর এভাবে করে রেখে দেব। লতিটা কিন্তু সারা বছরই পাওয়া যায়, তারপরেও ভাবলাম যেহেতু আনা হয়েছে লতিটাও কিভাবে একদম সুন্দর একটা কালার রেখে সংরক্ষণ করা যায় সেটাই শেয়ার করছি। আর এখানে টমেটো আমি কিভাবে রেখেছি দেখুন, টমেটোগুলোকে এরকম 4 টুকরো করে কেটে নিয়েছি একটা টমেটো। এভাবে 4 টুকরো করে কেটে নিয়ে তারপর আমি জিপলক ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। আর এভাবে করে রাখলে টমেটো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমি এখন হচ্ছে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে দেব। আর আগে থেকেই আমি হচ্ছে ফুলকপিগুলোকে ফ্রোজেন করে রেখেছিলাম আমার বড় ফ্রিজটার মধ্যে, তো সেখান থেকে সেগুলো আমি এই যে বের করে নিচ্ছি। একই রকম প্রসেস করে রেখেছি, গরম পানির মধ্যে কিছুটা সময় একটু জাস্ট নাড়াচাড়া করে তারপর হচ্ছে আমি পানিটাকে একদম শুষে নিয়েছি সুন্দরভাবে, পানি শুকিয়ে তারপর জিপলক ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। তো এখন এই যে সব কিছু সুন্দরভাবে একটু গুছিয়ে রাখছি। আর এভাবে করে সবজি সংরক্ষণ করলে আপনারা একদম 6 মাস থেকে 1 বছর পর্যন্ত খেতে পারবেন, কোনো রকম কিছু হবে না, কালার চেঞ্জ হবে না। আমি যখনই কোনো রেসিপি করব এই ফ্রোজেন সবজিগুলো দিয়ে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনাদের কাছেও ভালো লাগবে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি উপকৃত হয়েছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বাঁধাকপিটা আমি এখনও ফ্রোজেন করিনি, আসলে কাটার সময় পাইনি, একটু শরীর অসুস্থ বলে একসাথে আসলে অনেকগুলো কাজ করতেও পারছি না। তো যাই হোক, সব কিছু সুন্দরভাবে রেখে দিলাম। তো পরবর্তীতে আমি আপনাদের সাথে মটরশুঁটি, শিমের বিচি, তারপর হচ্ছে বাঁধাকপি এগুলো কিভাবে ফ্রোজেন করেছি তাও অবশ্যই শেয়ার করব। আর এখন এই যে এখানে হচ্ছে একটা পার্সেল আমি রেডি করছিলাম। এখানে হচ্ছে আমি তেঁতুলের ললি, তারপর হচ্ছে হাফ কেজি ঘি, 250 গ্রাম চিয়া সিড, আর এটা হচ্ছে ট্যাপা বড় চাল, 1 কেজি ট্যাপা বড় চাল, আর সেই সাথে এখানে হচ্ছে গুড় ছিল, খেজুরের গুড়, এখানে প্রায় 5 কেজির মতো খেজুরের গুড় ছিল, আর সেই সাথে 5 লিটার সরিষার তেল ছিল। তো আমার প্রিয় একজন কাস্টমার আপুর হচ্ছে প্রোডাক্টগুলো আমি রেডি করছিলাম। তো যাই হোক, এভাবে করেই আমার দিনকাল যাচ্ছে। খুব বেশি একটা আমার বিজনেস প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ারও করতে পারি না, আবার পাশাপাশি <laughs> নিজের ভিডিওগুলো তো শেয়ার করতে পারছি না। তো দোয়া করবেন যাতে করে আপনাদের সাথে কন্টিনিউ ভিডিওগুলো শেয়ার করতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।